নমস্কার দেবী এবং সজ্জনগণ, ভিডিও তো খুব একটা বেশি করে উঠতে পারি না, তাও আজকে এই আনকাট ভিডিওটাই দেখুন। আজকে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ লেগেছে। কেন লেগেছে বলুন তো? ওই যে গাজাতে ইহুদিদের উপর প্রথমে মোল্লারা আক্রমণ করেছিল, মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1400 বছর আগের কথাকে সফল করবার জন্য, অর্থাৎ আরব ভূখণ্ড থেকে ইসরায়েলকে মুছে দেবো, ইহুদিদের মুছে দেবো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মুখেই কথা বলে গেছেন যে আরব ভূখণ্ড থেকে ইহুদি এবং খ্রিস্টানদের মুছে ফেলতে হবে বা তাড়িয়ে দিতে হবে। সেটাকেই তারা আজকে পর্যন্ত মনে রেখেছে। এইবারে জাত ভাইদের মারছে বলে হিজবুল্লাহ, হুতি, ইরান এরা লাফালাফি লাগিয়েছিল। ইরান অনেক বড় বড় কথা বলেছিল যে আমরা আমাদের পারমাণবিক কর্মসূচি তৈরি করছি ইহুদিদের পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। হ্যাঁ, বলেছিল। এর ফলশ্রুতি হিসাবে তারা ইয়েমেনের হুতি, হিজবুল্লাহ এদেরকে টাকা সাহায্য করতো ইসরায়েলকে মারবার জন্য বকলমে। যেমন পাকিস্তান কাশ্মীরে উগ্রপন্থী পাঠিয়ে কাশ্মীরকে ব্যতিব্যস্ত করা, ভারতীয় সেনাদের হত্যা করা ইত্যাদি করা আরম্ভ করেছিল। ইরানও তাই করত গাজার মোল্লাগুলোকে দিয়ে। ফলশ্রুতি হিসাবে বহু সহ্য করেছে ইসরায়েল, কিন্তু আজকে ইসরায়েলের ধৈর্যের বাঁধ ভেঙেছে, লেজ গুটিয়ে পালানোর ইরান এখন পথ খুঁজছে। ইরানের মাথাগুলোকে প্রথম দিনই হাওয়া করে দিয়েছে, অর্থাৎ সাফা করে দিয়েছে। তার মানে একটা দেশের সেনাপ্রধান, একটা দেশের তারপরে যে সেনাপ্রধান হলো, গোয়েন্দা প্রধান, পারমাণবিক গবেষণাগারের 6-7 জন বিজ্ঞানী, টপমোস্ট বিজ্ঞানী বা প্রধান, এদেরকে যদি মেরে দিয়ে থাকে, কিছুদিন আগে তো বিমান ক্র্যাশ করিয়ে পূর্বতন রাষ্ট্রপতিকেও মেরে দিয়েছিল, তাহলে সেই দেশের ক্ষমতা কতটুকু? কিন্তু তারা মুখে বড় বড় কথা বলতে ওস্তাদ। তারা বলে যাচ্ছিল যে সারা পৃথিবী থেকে ইহুদিদের নিশ্চিহ্ন করে দেব, আমেরিকার ওপর বোম ফেলবো, এবার দেখ পরিস্থিতিটা কি আসে। না, যাই হোক, যা হয়েছে সবই আল্লাহর ইচ্ছায় হয়েছে। আল্লাহর ইচ্ছা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। আজকে ইরান যে মার খাচ্ছে, এটাও আল্লাহর ইচ্ছাতেই হচ্ছে সম্ভবত। যাই হোক, কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন ইসরায়েলের আয়তনটা ভীষণ ছোট, অর্থাৎ মাত্র 22,000 বর্গ কিলোমিটার, মোটামুটি একটা জেলার সমান। তো এই ইসরায়েল যখন মার আরম্ভ করেছে, তার পিছনেও বহু লোক আছে। সারা পৃথিবীর মোল্লারা চিৎকার চেঁচামেচি করছিল যে আমাদের 57খানা দেশ আছে, দেখে নেব। সব দেশ কিন্তু পিছিয়ে গেছে। অর্থাৎ বহু ইসলামিক দেশ বুঝতে পেরেছে আজকে সারা পৃথিবী থেকে ইসলামকে মুছে দেওয়ার জন্য একটা চেষ্টা চলেছে। সারা পৃথিবীর যেখানেই উগ্রপন্থা, সেখানেই এই 1400 বছর আগেকার মতবাদ, তার পিছনে চিন্তাধারা, অর্থাৎ 1400 বছর আগেকার মতবাদীয় চিন্তাধারা, এটা সারা পৃথিবী বুঝে নিয়েছে। সুতরাং ইসরায়েলের পিছনে যে আজকে শুধু ট্রাম্প বসে আছে তা কিন্তু না, বহু দেশ বসে আছে যারা এই পৃথিবী থেকে 1400 বছর আগের মতবাদটাকে মুছে দিতে চায়। আপনি দেখুন না, আজ থেকে 30 বছর আগে ইয়েমেন, সিরিয়া এইসব জায়গাগুলোতে আমাদের এখানকার লোকেরা কাজকর্ম বা চাকরি করতে যেত। কারণ কি? তেল সমৃদ্ধ জায়গা। আজকে এইগুলো সব ভিখারি হয়ে গেছে। পরপর দেখে যান, ইরাক মার্কিন যুক্তরাষ্ট্রের হাতের অধীনে আছে, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র ঘাঁটি গেড়ে বসে আছে। ইরান সম্পূর্ণ তো এবার অবস্থা খারাপ হয়ে গেছে। মানে ইরান যে মুখে বড় বড় কথা বলছিল, 4 দিনে ইরানের হাওয়া বেরিয়ে গেছে। পাশে পাকিস্তানের অবস্থা দেখুন, ইন্ডিয়ার সঙ্গে প্রক্সি ওয়ার করতে এসেছিল, 4 দিনের মধ্যে হাওয়া বেরিয়ে গেছে। না, এবার আপনারা বা ইন্ডিয়ান মোল্লা বা বাংলাদেশি মোল্লারা খুব লাফালাফি করবেন, পাকিস্তান ভারতের একটি বিমান ধ্বংস করেছে, দুটি বিমান ধ্বংস করেছে। আমি মানছি করেছে, কিন্তু এটাও ঠিক ভারত তার থেকে অনেক বেশি ক্ষতি করে দিয়েছে এবং তাদেরও এয়ারবেসে ভারত হানা দিয়ে বোধহয় 7-8খানা বিদেশি বিমান ধ্বংস করে দিয়েছে। যাই হোক, এ প্রসঙ্গে এখন যাচ্ছি না। সবথেকে বড় প্রমাণ হচ্ছে যে যুদ্ধ লাগার আগে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর ছেলে বিলাবল ভুট্টো বলেছিল, সিন্ধু নদের জল যদি বন্ধ করে দেওয়া হয়, অর্থাৎ সিন্ধু চুক্তি বাতিল করে যদি পাকিস্তানকে ভারত জল না দেয়, তাহলে ভারতের মানুষের রক্তে পাকিস্তানের সিন্ধু নদী বইবে। এখন ভারত কিন্তু সিন্ধু নদী বন্ধ করে দিয়েছিল এবং জল বন্ধ করে দিয়েছিল। তখন পাকিস্তান হাতে পায়ে ধরা আরম্ভ করেছে ভারত যেন জল না বন্ধ করে দেয় এবং সিন্ধু নদীর চুক্তি যেন আবার চালু করে। সেই ভারতীয়দের রক্তে সিন্ধু নদী জল চালু হবে, এইসব কথা কোথায় গেল? তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে পাকিস্তান কীরকম হারে মার খেয়েছে, এখন তাদের গলার স্বর মিউ মিউ হয়ে গেছে। যাই হোক, আগামী দিনে বাংলাদেশটা দেখুন, বাংলাদেশকে মারতে হবে না, ওকে ফুঁ দিলে উড়ে যাবে, উড়ে যাচ্ছেও। দেখুন, বাংলাদেশে একটা সফল রাজনৈতিক পট পরিবর্তন ঘটিয়ে দেওয়া হয়েছে। এবং কারণ কি? এক অথর্ব লেংটি ইঁদুর মোহাম্মদ ইউনূসকে বসিয়ে দেওয়া হয়েছে, যার ফলে বাংলাদেশ এমনিই ভিক্ষের বাটি হাতে নিতে লেগেছে। দেখুন, বড় বড় ইসলামিক দেশ সম্পূর্ণ চুপচাপ হয়ে গেছে। তারা তো কিছু বুঝছে ইসলামিক দেশের বাবাগুলো কারা। তুর্কি চুপচাপ হয়ে গেছে, তুর্কি বুঝে নিয়েছে যে এরপর ওর হাওয়া বেরোতে পারে। সৌদি আরব সম্পূর্ণ চুপচাপ, এমনকি ইসলামকে রিফর্ম করার চেষ্টা করে বাঁচার শেষ চেষ্টা করছে। তাজাকিস্তান, কাজাকিস্তান ইসলামিক বোরখা পরলে পুলিশ ধরছে, নামাজ পড়লে পুলিশ ধরছে, রোজা রাখলে পুলিশ ধরছে, দাড়ি রাখলে পুলিশ ধরছে। সুদান বলছে আমরা সেকুলার কান্ট্রি। সুদান এই মুহূর্তে এইবার ঈদে বলেছে পশু কোরবানিকে বন্ধ করুন। না, সরাসরি তো বলতে পারে না পশু কোরবানিকে বন্ধ করুন, বলছে আমাদের দেশে পশু কমে গেছে, পশু কাটা থেকে আপনি মুক্ত হন। মিশরেরও তাই অবস্থা। আপনি বলুন, এই যে দিনকে দিন এই পরিবর্তন ঘটছে, তাহলে এটা কিসের সংকেত?
ইসলামকে পৃথিবী থেকে মিটিয়ে দেওয়ার সংকেত। আপনি বলবেন, না দাদা, ইসলামকে মিটিয়ে দেওয়া সম্ভব না। সম্ভব দাদা, ইসলামকে মিটিয়ে দেওয়া সম্ভব। যখন খেতে পাবে না লোকে, তখন হালেলুইয়া পার্টি এসে বলবে হাতে ক্রস ধর আর ভাত খা, রুটি খা। বাংলাদেশে অলরেডি আরম্ভ হয়ে গেছে, পাকিস্তানে আরম্ভ হয়ে গেছে, আরবের বহু দেশে, মানে আফ্রিকান আরবের, উত্তরের আফ্রিকান আরবের বহু দেশে মুসলমানের সংখ্যা 70% থেকে 30% নেমে গেছে, অর্থাৎ ব্যাপক হারে খ্রিস্টানাইজেশন শুরু হয়ে গেছে। সুতরাং এই যে ইরানের যুদ্ধ দেখছেন, এটা একটা পার্ট অফ গেম, একটা খেলার অংশ। অর্থাৎ এর আগে সিরিয়াকে শেষ করা হয়েছে, তার আগে ইয়েমেনকে শেষ করা হয়েছে, তার আগে পাকিস্তান, আফগানিস্তান এগুলোকে শেষ করা হয়েছে, বাংলাদেশকেও হচ্ছে। না, শুধু আমি বলবো না এতে আমেরিকা আছে, এতে অনেক দেশ আছে।
এবার আমি একটা মোমিনদের কাছে প্রশ্ন জিজ্ঞেস করছি। মোমিনরা তাদের সর্বশক্তিমানকে সবসময় আল্লাহ সর্বশক্তিমান বলেন, তা এই যে মোমিনদের দেশগুলো একে একে ধ্বংস হয়ে যাচ্ছে বা নিজেরাই নিজেদেরকে ইসলাম থেকে দূরে সরিয়ে নিচ্ছে, নিজেই তো দেখতে পাচ্ছেন, আমার কথা বিশ্বাস করুন বা নাই করুন, মোমিনদের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খোমেনি, হিজবুল্লাহ সর্বোচ্চ নেতা, যারা দিনে অন্তত 100 বার করে আল্লাহু আকবর আল্লাহু আকবর বলে চিৎকার চেঁচামেচি করেন, তো সেইগুলো আগে এই পৃথিবী ছেড়ে দিচ্ছে বা কাফেররা তাদেরকে পৃথিবী থেকে বিদায় করে দিচ্ছে। তা সর্বশক্তিমান কি এগুলো চোখে দেখতে পাচ্ছে না, নাকি তিনি পারছেন না এদেরকে বাঁচাতে? আমি এটাই জিজ্ঞেস করছি। না, আমি তা কখনোই বলবো না সর্বশক্তিমান পারছেন না বা ছেড়ে দিচ্ছেন, এইসবের কথা বলা ঠিক না। ভগবান শ্রীকৃষ্ণ একটা কথা বলেছিলেন, কর্মেন বাভিকরস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তুমি তোমার কর্ম করে যাও, ফলের আশা করো না। তুমি যা কর্ম করবে সেই হিসাবেই তোমার ফল প্রাপ্তি ঘটবে। আয়াতুল্লাহ খোমেনি সহ সারা পৃথিবীর লোকের কাছে বা মমিনদের কাছে আমি এই কৃষ্ণবাণীটাই আজকে ব্যাখ্যা করে দিতে চাই, যেটা আয়াতুল্লাহ খোমেনি সহ ইরান গাজার লোকেদের জীবনে হাড়ে হাড়ে টের পাচ্ছে তারা। অর্থাৎ তুমি যা কর্ম করবে তারই ফল পাবে। ইরান, হিজবুল্লাহ, গাজার অধিবাসীরা সকলেই ভেবেছিল ইহুদিদের ধ্বংস করব। আজকে ইহুদিদের ধ্বংস করবার জন্য ইরান ক্রমাগতভাবে গাজার মোল্লাদেরকে উত্ত্যক্ত করেছে এবং গাজার মোল্লারা সেই লোভেই ইহুদিদের হত্যা করতে গিয়েছিল আজ থেকে প্রায় 2 বছর আগে। ফলশ্রুতি হিসাবে আজকে ইরান মরছে। যা কর্ম করবে তারই ফল তুমি পাবে, এতে আশ্চর্য হওয়ার কিচ্ছু নেই। এটাই ভগবান শ্রীকৃষ্ণের বাণী। মহান বিজ্ঞানী আইজাক নিউটন তার গতির তৃতীয় সূত্রে বলেছেন, প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যেই কথাটা বলেছিলেন, কর্মের গতি, তুমি যা কর্ম করবে তারই ফল পাবে। এখানেও মহান বিজ্ঞানী আইজাক নিউটনও একই কথা বলেছেন। কিন্তু দুঃখের বিষয় হলো, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মহান আল্লাহ এই কথাটা হয়তো জানতেন না যে যেমন কর্ম করবে তেমন তার ফল পাবে। আর এই নবী এবং আল্লাহর অনুসারীরাও এই কথাটা জানতে পারেনি যে যেমন কৃতকর্ম তেমন ফল। সেই জন্যই আজকে সারা পৃথিবীতে মমিনদের এই দুর্দশা, সকলেই মমিনকে দূরছাই করছে। আর ইহুদিদেরও ধ্বংস করতে গিয়ে গাজা, হুতি, হিজবুল্লাহ এবং ইরানের আজকে কপালে এই দুর্দশা দেখা যাচ্ছে।
আজকে আবার যুদ্ধ থেমেও গেল। রেফারি ট্রাম্প মহোদয় যুদ্ধ থামানোর ইঙ্গিত দিয়ে দিলেন। যেমন ভারত এবং পাকিস্তানের যুদ্ধ থামানোর ইঙ্গিতটা সারা পৃথিবীকে ট্রাম্প মহোদয় দিয়েছিলেন, আজকেও ইসরায়েল এবং ইরানের যুদ্ধ থামানোর খবরটা ট্রাম্প আগে সারা পৃথিবীকে জানালেন। আপনাকে মানতেই হবে, যুদ্ধের রেফারি ট্রাম্প, সে ভারত পাকিস্তান হোক, ইরান ইসরায়েল হোক। যাই হোক, যুদ্ধ অবশ্যই থেমে গেল, কিন্তু সত্যিই কি যুদ্ধ থামলো? গাজার যে মোল্লাগুলো অবরুদ্ধ হয়ে বসে আছে, সেই মোল্লাগুলোর অন্তর্জলী যাত্রা আরও ত্বরান্বিত হলো। মার খাওয়ার পরে ইরান আর সেই তোড়জোড় নিয়ে, বা ইরান এবার চুপসে গেছে। অর্থাৎ গাজার মোল্লাগুলো নির্দিষ্টভাবে ধীরে ধীরে অন্তর্জলী যাত্রার দিকে এগিয়ে চলেছে। ওই যে বলেছিলাম না, ট্রাম্প বলেছিল ইসরায়েলের আয়তনটা ভীষণই ছোট, অর্থাৎ গাজা এবং গোলান হাইট সহ ফিলিস্তিনির আরও যেটুকু অংশ ইসরায়েলের মধ্যে আছে সেটা সম্পূর্ণভাবে ইসরায়েলের ম্যাপের ভিতর চলে যেতে লাগলো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন না, আরব ভূখণ্ড থেকে ইহুদিদের বিতাড়িত করতে হবে। হয়তো আরব ভূখণ্ড থেকে নবীর অনুসারীদের এবার বিদায় নেবার সময় এসছে। শুধু তাই না, দেখুন এটা একটা বিপজ্জনক মতবাদ, সেটা সারা পৃথিবীর লোকজন বুঝতে পেরেছে। দেখুন, এই যে যুদ্ধ থেমে গেছে, আপনারা সবাই চুপচাপ হয়ে গেছেন, কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছেন, এর মধ্যেও মমিন উগ্রপন্থীরা সিরিয়ার চার্চে হামলা চালিয়ে 17 জন বা 20 জন খ্রিস্টানকে মেরে দিয়েছে। আপনি কি লক্ষ্য করেছেন ভারত পাকিস্তানের যুদ্ধ কিন্তু থেমে গেছে? তারপর ভারত বলেছে সিন্ধু নদীর জল বন্টন চুক্তিকে আমরা আর নবীকরণ করব না, সেটা এখানেই পরিত্যক্ত হলো। মানে কি হলো? পাকিস্তান এবার যা ফসল উৎপন্ন করে তার থেকেও অর্ধেক উৎপন্ন করবে বা 3 ভাগের 1 ভাগ উৎপন্ন করবে। অর্থাৎ পাকিস্তানে 700 টাকা কেজি চাল আর 400 টাকা কেজি আটা, এবার 2000 টাকা কেজি চাল এবং আটার দাম 1000 টাকা হতে যাচ্ছে কেজিতে। আপনি বুঝতে পারছেন যে আগামী দিনে পাকিস্তান ভারতের সঙ্গে যুদ্ধ করবার আগে ওই ব্রহ্মোস মিসাইল, ওই নূর খানে যেরকম হারে মিসাইল পড়েছিল, সেই কথাগুলো চিন্তা করে আগামী দিনে কি ভারতের সঙ্গে যুদ্ধ করার সাহস পাবে? যুদ্ধের আগে বিলাওয়াল ভুট্টো বলেছিল সিন্ধু নদী দিয়ে ভারতের রক্ত বইবে, এরপরে সিন্ধু নদীতে পাকিস্তানিদের কঙ্কাল ভাসবে। আজকের দিনে ভারত যে সেই আগের ভারত নেই, এটার সবথেকে বড় প্রমাণ কি জানেন? ইসরায়েল আর ইরানের যে যুদ্ধ হলো, যুদ্ধের পরে ইসরায়েলের জনগণ ভারতীয়দের প্রবল হারে ধন্যবাদ দেওয়া আরম্ভ করলো। শুধু তাই না, নেতানিয়াহু যখন ট্রাম্পকে ধন্যবাদ দিচ্ছে, তখন আমেরিকা এবং আরও অনেক দেশ আমাদের সাহায্য করেছে বলে উল্লেখ করেছে। না,
আমরা কখনোই ইরানের শত্রু না, কিন্তু ইরানকে এটাও বুঝিয়ে দেওয়া হয়েছে, কিছুদিন আগে যখন পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হয়েছিল তখন বকলমে ইরান পাকিস্তানকে সাহায্য করেছিল। হাতফ মিসাইল ইরানের তৈরি, সেটা পাকিস্তান ব্যবহার করেছিল। শুধু তাই না, রাষ্ট্রসংঘে ইরান বলেছিল গাজা থেকে ভারত অধিকৃত কাশ্মীর সর্বত্রই মুসলমানদের উপর অত্যাচার চলছে। তার ফলটা মৌনভাবে চুপচাপ ভারত দেখিয়ে দিয়েছে। ইরানের সঙ্গে অবশ্যই ভারতের বন্ধুত্ব আছে, সেটা স্ট্র্যাটেজিক্যালি বন্ধুত্ব, কিন্তু ইরানের কৃতকর্মের ফলও ভারত যে হাতে নাতে দেবে সেটাও আজকে ইরান বুঝে নিয়েছে। ইরান যখনই এই কথা বলেছিল গাজা থেকে আরম্ভ করে কাশ্মীর পর্যন্ত মুসলমানদের উপর অত্যাচার করা হচ্ছে, তখনই ভারত ইরান থেকে তেল ক্রয় 99% কমিয়ে দিয়েছিল এবং রাশিয়া থেকে তেল ক্রয় আরম্ভ করেছিল। এগুলো ইরান আশা করি হাড়ে হাড়ে টের পাচ্ছে। বন্ধুত্ব একতরফা হয় না, বন্ধুত্ব ধর্মীয়ভাবে, ধর্ম আগে বন্ধুত্ব পরে। এইগুলো যদি মমিনরা করতে পারে, কাফেররাও এগুলো করতে পারে, সেটা ইরান হাড়ে হাড়ে টের পাচ্ছে। পাকিস্তানের বালুচিস্তানের অবস্থা প্রায় পাকিস্তান থেকে আলাদা হয়ে যাওয়ার উপক্রম। পাকিস্তানের কিচ্ছু করার নেই, পয়সা না থাকলে বললাম না, হাতে হালেলুইয়ার ক্রস ধরাবে এবং দেশ ভেঙে খানখান হয়ে যাবে। আজকে বাংলাদেশ কিছুদিন আগে পর্যন্ত চিৎকার চেঁচামেচি করছিল, ভারতীয় 26 লক্ষ লোক আমাদের এখানে চাকরি করে, অর্থাৎ বাংলাদেশে চাকরি করে, সেগুলোকে তাড়াতে হবে। আজকে বাংলাদেশ বুঝতে পেরেছে তাদের দেশে 2 কোটি লোক বর্ডার পার করে ভারত ঢুকিয়ে দেবে, কারণ তাদের 2 কোটি লোক ভারতে বসে বসে খাচ্ছে আর ভারতকে জিহাদি দেশে পরিণত করছে। এইটা বন্ধ করা হচ্ছে। অর্থাৎ আগামী দিনে মুমিনরা নিশ্চয়ই বুঝতে পারবে তারা কাফেরদের দয়াতে বেঁচে আছে এবং কাফেরদের উপর হম্বিতম্বি করলে তাদের দেশ ধ্বংস হয়ে যাবে এবং হতেও যাচ্ছে। কোন লোকটা সুস্থ মতন ঘুরবে ফিরবে আর মমিনদের হাতে মৃত্যুবরণ করবে দিনের পর দিন 1400 বছর আগে থেকে, বা মমিনদের হাতে নিজেদের দেশকে মমিনদের অত্যধিক জনসংখ্যা বৃদ্ধি, ইল্লিগাল ইমিগ্রেশন, এইসবের দ্বারা নিজের দেশকে মুমিনদের হাতে তুলে দিয়ে জাহান্নুম বানাবে, এসব কারা চায়? আগামী দিনে ইসলাম খাতরে মে হ্যায়, এটা নিশ্চিতভাবে প্রমাণিত হচ্ছে। সবথেকে বড় প্রমাণ আপনি আমাদের পাশে দেখুন, বাংলাদেশের প্রায় 40% মমিন মুখে যাই বলুক, নিজের মনে মনে ইসলামের প্রতি সন্দেহ প্রকাশ করতে লেগেছে। বিভিন্ন আলেম উলেমারা, যারা আলেম হচ্ছে মাদ্রাসা থেকে, তারা ইসলামের বিরুদ্ধে প্রচার করছে এবং হাফেজ মৌলানারা সবথেকে বেশি ধর্মত্যাগ করছে। আপনি চোখের সামনে ইমরান বশির, মুফতি আবদুল্লাহ আল মাসুদ বা আরও হাজার হাজার মোল্লা, মৌলবী, হাফেজ, এদেরকে দেখুন ইসলাম থেকে বিমুখ হয়ে যাচ্ছে এবং ইসলামের বিরুদ্ধে প্রচার করছে। আমি কোনো ধর্মে মতবাদে নিজেদের ধর্মের সন্ন্যাসী বা জানকার লোকেরা ধর্মত্যাগ করছে এইরকম হারে সেটা আমি দেখিনি। শুধু তাই না, তারা ধর্মত্যাগ করছে না, অন্যকে অর্থাৎ নিজের ধর্মের লোকেদের ধর্ম ত্যাগ করতে উৎসাহিত করছে যারা নিজের ধর্ম নিয়ে পড়াশোনা করেছে। এটা ইসলাম ধ্বংসেরই সংকেত।
যারা কোরআন পড়ছেন এবং বলছেন কোরআনে মানুষ হত্যার বিধান দেওয়া আছে, নিধান দেওয়া আছে, অন্যকে হত্যার নিধান দেওয়া আছে, বা কোরআনের যেসব নেগেটিভ নিয়ে আলোচনা করছেন, এই একই নেগেটিভ, একই জিনিস পুরো বাইবেলের কপি পেস্ট কোরআন। বাইবেলেও এই একই জিনিস ছিল। আজ থেকে প্রায় 300-400 বছর আগে ক্রুজেড হয়েছে, বা তারও আগে ক্রুজেড হয়েছে। খ্রিস্টানদেরও এই একই গোঁড়ামি মতবাদের জন্য ব্রুনোকে পুড়িয়ে মারা হয়েছে, গ্যালিলিওকে জেল হাজতে রাখা হয়েছে। যত মানুষ শিক্ষিত হয়েছে তত মানুষ বুঝতে পেরেছে এইসব ধর্মের অসারতা। এবং শুধু তাই না, এইসব ধর্মের অসারতার জন্য আজকে ব্রিটেন বা মার্কিন যুক্তরাষ্ট্রে খ্রিস্টানের তুলনায় নাস্তিকতা বেশি বেড়ে গেছে। এখনও পর্যন্ত বহু দেশে ইসলাম পরিত্যাগ করলে তাকে হত্যা করা হয়। সেই জন্য ওই ভয়ে কেউ বলতে পারে না যে আমি ইসলাম থেকে বেরিয়ে গেলাম। সেই জন্য স্ট্যাটিস্টিক্যালি ইসলাম দেখাচ্ছে যে তাদের ধর্মের লোকের সংখ্যা বেড়ে যাচ্ছে। লিবারালাইজেশন যদি আসে, অর্থাৎ যে যে কোনো ধর্ম গ্রহণ করতে পারবে এই 43টা দেশেও বা নিজের সমাজেও, তাহলে দেখবেন ইসলাম সবথেকে বেশি ক্ষয়িষ্ণু, সেটা সবার সামনে প্রকট হবে। আজ থেকে 50 বছর বা 60 বছর পর ইসলাম সম্পূর্ণ একটা নির্বীজ ধর্মে পরিণত হতে যাচ্ছে। 50 থেকে 60 বছর পর খ্রিস্টান ধর্ম প্রায় বিলোপ পেতে যাচ্ছে। আরও 25 বছর বা 20 বছর পর ইসলাম সম্পূর্ণভাবে বিলোপ পেতে যাচ্ছে।